আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে করতে যাচ্ছি। তো হ্যাঁ, তো গাইস চলো দেখতে থাকো ব্লগটা। আর
Audio Jungle.
নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও পাবে। গাইস আজকে আমাদের বাড়িতে, মানে বাড়িতে বলতে রুমের ভিতরে এইটা ফার্নিচারের কাজ হচ্ছে। তো পুরো যখন রুমটা রেডি হয়েছিল তখন তো তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম, আর যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে যে আমাদের রুমটা তৈরি হবার সময় মানে মডিফাই যখন হয়েছিল তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো পুরোটাই শেয়ার করেছিলাম, যা যা হয়েছে, কিভাবে কাজ হচ্ছে, কি হচ্ছে না, সবই শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে যে সানসেটের ওপরে যে কাজটা বাকি ছিল, যে সানসেটেতে মানে একটু ফার্নিচারের কাজ করাচ্ছে, সেই কাজটা করাতে বাকি ছিল, তাই কালকে চলে এসেছিলো। কালকে আমি ভিডিওটা কাল থেকে আর করতে পারি না, তো আজকে তোমাদেরকে দিচ্ছি। তো এখানে মিস্ত্রি প্লাই কাটছে, আর ওখানে অনেকটা কাজই এগিয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, পুরোটা বুঝতে পারবে। গাইস মিস্ত্রি দ্বারা এখন কাজ করছে, আর মিস্ত্রি দাদারা কাজ পুরো কমপ্লিট হয় না, তো আমরা বেরিয়ে যাব। তো আমরা যাব এক জায়গায়, তো ওনারা বাড়িতে কাজ করবে আর আমরা চলে যাব। জানি না আস্তে আস্তে হবে, ওনাদের হয়তো কাজ হয়ে যেতেও পারে। তো নাম লেখানো আছে, মানে তাড়াতাড়িও হয়ে যেতে পারে, তো এখন দেখা যাক। তো চলো, তোমার দাদাভাই রেডি হয়ে গিয়েছে, এবার আমি রেডি হব। রেডি হয়ে আর তোমার দাদাভাই এবার রেডি বলতে তোমার দাদাভাই এখন জুতো পরছে, তো পুরোটা এখন রেডি হয় না। তো আমি এখন ক্যামেরা ধরে আছে। আর দেখেছো তোমার দাদাভাই জুতো পরে কেমন ঠক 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 করে আওয়াজ করলো, জুতোর নোংরাগুলো যত আমাদের রুমের ভিতরে ছেড়ে দিল। তো চলো, তোমার দাদাভাই তো রেডি হয়ে গেছে, আমি এবার রেডি হব।
ছাতাটা দাও শুনি।
আবার ছাতাও নেবে? কোন ছাতাটা?
হুম,
কোন ছাতাটা?
ছাতাটা আমার
ছাতাটা নিয়ে কোথায় রাখবে তুমি?
ছাতা আমি ওই গাড়ির ভিতরে রেখে দেবো।
একবার বললে ব্যাগ বার করে দাও, একবার বললে হেলমেট দাও, একবার বলছো ছাতা দাও।
এরকম বার তুমি আর পাবে না। হ্যাঁ, কথাটা মনে রেখো।
নাও ব্যাগ বার করে দিয়েছি, ধরো।
হ্যাঁ।
প্রমাণপত্র। সো গাইস, আমি আয়ান আর তোমার দাদাভাই সবাই রেডি হয়ে গেছে। আর এবারে আমরা চলে যাব ডক্টরের কাছে। আর তোমার দাদাভাইয়ের একটু কিছু সমস্যা হয়েছে, সেই জন্য এখন ডক্টরের কাছে যাব। চলো ডক্টরের কাছে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস, আমরা এখন চলে এসেছি ডক্টরের কাছে, আর অনেকটাই এখানে ভিড় আছে, সেই জন্য আয়ান এখানে দাঁড়িয়ে আছে। তো আয়ান এখানে এখন দাঁড়িয়ে আছে, তো কেননা ভিতরে অনেকটাই ভিড়, সেই জন্যে ও তো বাচ্চা মানুষ, একটু ছোটাছুটি করছে আর এদিক ওদিক করছে, সেই জন্য আমি বাইরে আছি, তোমার দাদাভাই ভিতরে আছে। তো এখানে যে ডক্টরটা দেখাতে এসেছি এটা হচ্ছে লুঙ্গি যে বাজি বাজার আছে, এই বাজি বাজারের কাছে। তো এই ডক্টরটা খুবই ভালো। আর তোমার দাদাভাই এখন সাইডে বসে আছে, এখনও আমাদের লাইন আসে না, অনেকেই আছে, তাদের পরে আমরা হব। তো দেখতে পাচ্ছ আমি আর আয়ান বসে আছি। আয়ান খুব কান্নাকাটি করছিল, তাই একটা দোকান থেকে আয়ানের জন্য আমি চিপস কিনে নিয়ে এসেছি, আর নিয়ে ও এখন চিপস খাচ্ছে। সো গাইস, আমি এখন মানে বসে তো আছি, আর অনেকে এখানে দেখো দেবব্রত প্রামাণিক, আর এর হচ্ছে এমনিতে শর্টে হচ্ছে দেবু। তো এনার এখানেও চেম্বারে আছে, তো এখানে অনেক ডক্টর বসে। তো এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা কল করতে পারো, কল করে এনার সঙ্গে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো ডক্টরের প্রয়োজন হয়। তো এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা যদি কল করো, তো ইনি বলে দেবে যে কোন ডক্টর, তোমরা যদি চাও তো সেই ডক্টরের উনি যোগাযোগ করে দিতে পারবে। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যেটা যে দেখলে যে তো তোমার দাদাভাইয়ের নাম ডেকেছে তাই ভিতরে চলে গেছে। চলো আমাদের এখন ডাক্তারটা দেখিয়ে নিই, ডাক্তার দেখে কথা হচ্ছে। সো গাইস, তো এখন তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর কিছু ওষুধ কেনার আছে কিনবো। তার আগে এখানে পাশে একটা ফুচকাওয়ালা আছে, সেই ফুচকা কাকুর কাছ থেকে আমরা এখন ফুচকা খাবো। তো গাইস আমরা এখন ফুচকা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।